আসলে প্রাপ্তি সবসময় ভালো, ভালো লাগছে।
এই যে অ্যাওয়ার্ডটা পেলেন, মূলত ওনারা কিসের ভিত্তিতে আজকের অ্যাওয়ার্ডটা দিল? আপনার তো অনেক হিট গান।
আসলে এখানে আমি তো আসলে জানি না, এখানে লেখা দেখলাম যে বিশেষ অবদানের জন্য, জানি না কোন ক্ষেত্রে আমি অবদান রেখেছি সঙ্গীতে, মানে আসলে এটা তো আমি জানি না, এটা ওরা যারা দিয়েছে আমাকে তারা জানে।
আচ্ছা, আর এখানে এসে দেখলাম একটা সুন্দর গান শোনালেন, যে এই গানটা সবচেয়ে বেশি আমাদের হৃদয়ে লেগে আছে, আপনার যে এই গানটা, এই যে গানের যাত্রাটা একটু জানবো।
গানের যাত্রা হয়েছে মানে ছোটবেলা থেকে গানকে ভালোবাসি, তা সেই স্কুল লাইফ থেকে আর কি। তারপরে গান শেখা, ইনস্ট্রুমেন্ট বাজানো শেখা, তারপরে আস্তে আস্তে গানে শুরু করা আর কি, গানের লাইফ।
মাঝখান দিয়ে আপনি অনেকটাই হারিয়ে গিয়েছেন, কেন হারিয়ে গেলেন সেই বিষয়টা একটু জানবো, কেনটা জানবো আর কি আমরা।
মানে হারিয়ে যাওয়া কিন্তু বিষয়টা এরকম না,
আপনাকে আমরা পাইনি।
মানে আমি কোথাও যাই না এটা অন্য বিষয়, কিন্তু আমার গান তো আছে। আমার গান কিন্তু <clears throat> already এক যুগ পার হয়ে গেছে। আমার যে জনপ্রিয় গান যেগুলো 12-13-র দিকে, এগুলো এক যুগ পার হয়ে গেছে। তা একটা জেনারেশন কিন্তু অলরেডি বড় হয়েছে আমার গান শুনে শুনে, একটা জেনারেশন বড় হয়েছে। এখনকার জেনারেশনরা আমার সেই গান শুনতেছে, আবার নতুন গানও আমার হিট হচ্ছে। যারা গত বছর আমার দুইটা তিনটা গান জনপ্রিয় হয়েছে, এটা হলো তার মধ্যে তোমায় আমি পাইলাম না, তারপরে জান রে ও জান রে, তারপরে ছিল হলো আদর দিলাম কাজল পাখি, আর মায়া বড় কঠিন জিনিস। তাই এই জেনারেশন তো আমার গান নিচ্ছে, হিট হচ্ছে, তাই আমি হারিয়ে গেলাম কীভাবে?
সুমন ভাইয়ের কাছ থেকে আমরা যেমন একটার পর একটা গান পেতাম, এখন গানের সংখ্যাটা একটু কম মনে হচ্ছে।
আসলে এক সময় ফুল অ্যালবামের সময় ছিল, মানে ফুল অ্যালবাম। তা আমি বছরে একটা দুইটা সোলো অ্যালবাম করতাম, তখন একটা সোলো অ্যালবামে 10 থেকে 12টা গান থাকতো। তখন এই জন্য তখন দেখা গেছে প্রতি মাসে কিংবা 2 মাস 3 মাস পর পর নতুন গান আসতো। এই জন্য এখনকার তো সিস্টেমটাই চেঞ্জ হয়ে গেছে, এই জন্য আমি গান কম করছি। আর গান তো এত করেছি আমি, আসলে এটা তোমরা সবাই জানো যে আমার গাওয়া গান 350-400 গান আমার অলরেডি রিলিজ আছে।
ভাইয়া, আপনি বলছিলেন যে অ্যাওয়ার্ডটা যারা দিচ্ছে তারা জানে মূলত কোন জায়গায় স্পেসিফিকলি অবদান রেখেছেন। আমরা জানি আপনি বাংলার সঙ্গীতে কতটুকু অবদান রেখেছেন, কিন্তু আমরা অনেকের নাম দেখলাম যাদের আমরা চিনিও না, আবার অনেক নোন আর্টিস্টের ছবি দেখলাম যারা এখানে আসে নাই। আসলে অ্যাওয়ার্ড নিয়ে হচ্ছেটা কি, কি মনে হচ্ছে?
অ্যাওয়ার্ড যেহেতু একটা অ্যাওয়ার্ডে আসছি, যেহেতু ওদের প্রতি আমার কৃতজ্ঞ থাকা উচিত, সো অ্যাওয়ার্ডের বিষয়গুলো আমি আসলে আজকে বলতে চাই না। আরেকদিন যদি আমার পার্সোনালি কোনো ইন্টারভিউ হয় তখন আমি বলবো, because আজকে আমি আসছি এক জায়গায়, এইসব নিয়ে আমি বলতে চাই না।